যদি খোদার কসম যদি বাড়িত যাই, আঁই মধ্যে তারার মাধ্যম। আজ 15 দিন ধরে গা গোসল দিত ন পারির, কারণ আঁই 2 নম্বর ওয়ার্ডত করছি সিরিয়াস ন বাড়িতুন। ওয়াল্লাহ কসম, আর 1 টিয়া বিল বাকি লওয়ার আগে 1 টিয়া তারা বেশি লয় দে, কম দিলে ন লয়। যদি খোদার কসম যদি বাড়িত যাই, আঁই মধ্যে তারার মাধ্যম। আজ 15 দিন ধরে কষ্ট করে গা গোসল দিত ন পারির, 15 দিন ধরে গা গোসল দিত ন পারির যা দিয়ে। আর তিন সবার বাদে তোঁয়ারা হইর, দেখো মতো সমাধান করো। এন্ডারা উপস্থিত তোমার তালা মারি দিয়ে গিয়ে। আর বাঁধিয়ে রে তোঁয়ারা এই কারেন্ট বন্ধ করে দিলে না, তো একবার এনে মারি ফেলা করে দেয় এরা। কারেন্ট বন্ধ করে দিয়ে প্রশাসন মারি ফেলো। প্রশাসন দিতে তো নিরাপত্তা দিতে, জোড়া নিরাপত্তা ওটা। তিন সবার কইছে, সালাম আলাইকুম। অনেক দেখো মতো ব্যবস্থা, যেহেতু ব্যবস্থা করন। নতুন আজ বিকেল হলে খালি সকালে খুললে কইতে পারি। আরাম হইয়ে। বিল 1 টিয়া বাইক কেনার আগে 10, 11 টিয়া বিল 11 টিয়া দিয়ে পরে। যদি 511 টিয়া, 11 টিয়া, 11 টিয়া দিয়ে পরে, ওই 10 টিয়া ন লয়। আর 1 টিয়া কম দিতে দিতে।
আর সেই যে আঁরার ঘরত কারেন্ট নাই যে আজিয়া 3 দিন এক হিসাবে। তো এই কোনো কোনো এলাকাত নাই যে আজি 5 দিন অইয়ে। তো কত এই যে আঁরার যাতে কারেন্ট নাই, যদি কারেন্ট আজিয়া দিনর ভিতরে আঁরা সন্ধ্যের ভিতরে কোনো সলিউশন ন পাই, তাহলে টিএনও সাবর বাসাত মাঝে আইপিএস চলক, যে চলিব চলক, টিএনও সাবর বাসাত কোনো কারেন্ট থাকতো ন, আঁরা বন্ধ গরি দিম। এই যে আঁরার কথা। ফটিকছড়ির ঊর্ধ্বতন হেড এখন এই যে আঁরার টিএনও সাব, তো টিএনও সাবর বাসাত কিল্লাই জ্বলতো? আইপিএস ন জ্বলক, কোনো কিছু ন জ্বলক। একবার আঁরা লই দেইম। এই যে কথা, আঁরা পাবলিক লই আইয়ার আঁরা দিয়ান পাই দিম গুজ্জুম।
কর্মবিরতি দিয়ে যে ইয়ান আসলে বড় কথা নয়, ইবা অইলদে সেবামূলক একখান প্রতিষ্ঠান। আঁরারে গ্রাহক অলরে জিম্মি গরিয়েরে আন্দোলন গিয়ে ইয়ান সাধারণ একজন গ্রাহক হিসেবে আঁই মানতে কষ্ট অর। যেহেতু প্রত্যেকটা পরিবারের মধ্যে গুরো বাচ্চা আছে, রুগী আছে এবং বিভিন্ন স্থানীয় যেইন দোয়ানদান আছে, বেয়াগ্গিন দোয়ানর মধ্যে বিভিন্ন আইসক্রিম হইতে লইয়েরে বিভিন্ন তরল সামগ্রী আছে, যেইন যে জিনিসর মূল্য হাজার হাজার টিয়া নষ্ট অই যারগই। আসলে ইতারারে প্রশাসনিকভাবে অফিসরে প্রশাসনিকভাবে নিরাপত্তা দিল, আঁরার যে অপূরণীয় ক্ষতি অই যারগই, এই ব্যাপারে আসলে হনিকার কোনো উদ্যোগ ন দেখির। তাই আমি ফটিকছড়ি উপজেলার কর্মকর্তা মাননীয় ইউএনও সাহেবরে অনুরোধ গইজ্জুম যে অনতিবিলম্বে যেন এই সমস্যার সমাধান গরিয়েরে আঁরারে গ্রাহক সেবা পুনরায় ফিরাই দেয়।
নাগরিকদের জিম্মি করে তাদের দাবি দাওয়া আদায়ের। দাবি দাওয়া আদায়ের অনেক পদ্ধতি আছে, আমরা আশা করব সে সকল পদ্ধতিগুলো অবলম্বন করা উচিত। সরকার তাদেরকে একটা নির্ধারিত সময় বেঁধে দিয়েছে, তারপরে যাতে তার আগেই যাতে সবাই যোগদান করে। দুই একজন হয়তো যোগদান করেছে, বেশিরভাগ যোগদান করে নাই। ফলশ্রুতিতে মানুষের ভিতরে আসলে প্রচণ্ড ক্ষোভ তৈরি হচ্ছে। মানুষ অত্যন্ত ধৈর্য নিয়ে অপেক্ষা করছে, সরকার এবং আমাদের দিকে তাকিয়ে আছে। আমরা আশা করব আমাদের যারা মানে কাজ করছেন, যারা পল্লী বিদ্যুৎ সমিতিতে কাজ করেন, তারা দায়িত্বশীল আচরণ করবেন, জনগণের দিকে তাকিয়ে, যাদের ট্যাক্সের টাকায় আমাদের বেতন হয়, তাদের দিকে তাকিয়ে তাদের সার্ভিসের কথা চিন্তা করে আমরা যাতে কাজে ফিরে আসি এবং আমাদের মানুষের যে দুর্ভোগ, এই দুর্ভোগ যেন কমে আসে। সকল কর্মচারী কাজ করলেও যেখানে আমাদের দুর্ভোগের শেষ নাই, সেখানে সকল কর্মচারী কাজ থেকে চলে গিয়েছে, এটা অত্যন্ত একটা অভাবনীয় পরিবেশ। এই পরিবেশটা আমরা দেখতে চাই না। আমরা চাই যে সকল কর্মচারী ফিরে আসুক এবং তাদেরকে, সাধারণ মানুষ অনেক ক্ষুব্ধ, কিন্তু তারা যদি কাজে যোগদান করে, সবাই আবার তাদেরকে সাদরে গ্রহণ করবে, সবাই এবং তাদেরকে সহযোগিতা করবে। আমরা আশা করব দ্রুততম সময়ের ভিতরে তারা ফিরে আসবেন এবং তারা কাজে যোগদান করে মানুষকে সার্ভিস প্রোভাইড করবেন। ধন্যবাদ।